ঘরের পাঁচটা জায়গায় শয়তান থাকে। কয়টা? কথা কন না কেন? কয়টা? পাঁচটা। এক, আপনার বিছনায়, বিছনা দীর্ঘদিন খোলা রেখে দিয়েছেন, বিছনাতে কি থাকবে? শয়তান। রাসূল বলেছেন ওই বিছনায় যখন তুমি যাবা আয়াতুল কুরসি সূরা ফাতিহা পড়ে ফু দাও, তারপরে যাও। বিছনা যখন ছেড়ে যাবেন উল্টিয়ে রাখবেন, আর রাখার সময় পড়বেন বিসমিল্লাহির রহমানির, তাহলে এই বিছনার ভিতরে আর শয়তান ঢুকতে। দুই নম্বর, অগোছালো কাপড়। অগোছালো কাপড়ের ভিতরে কি থাকে? শয়তান থাকে। ওয়ার্ডরোবে রেখে দেন ভাঁজ করে, পোলাপান তো মাশাআল্লাহ সাব্বিরের মতো পোলাপান যেগুলো আছে, জিন্সের প্যান্টগল আর জাঙ্গা শরীফ তো আছেই। জিন্সের প্যান্ট তো এমন নোংরা, এটা যদি দশ মন ময়লাও লাগে এটা বোঝা যায় না, ময়লা পিনলো না ভালো পিনলো, যেটা বুঝেই যায়, ফেক জিন্স যেটাকে বলে, অগোছালো কাপড়। এটা যখন নিবা আয়াতুল কুরসি আর সূরা ফাতিহা বলে ফু দিবেন। তিন নাম্বার, বাথরুমে সব সময় খারাপ জিন থাকে, যত অ্যাটাচ টয়লেট হোক, যত এসি করা হোক, ভিতরে কি থাকে? শয়তান থাকে। চার নাম্বার, আগুনের কাছে থাকে শয়তান। শয়তান কিসের তৈরি? আগুনের তৈরি। আগুনের কাছে থাকে শয়তান। এই জন্য রাসূল বলেছেন রাতের বেলায় তিনটা কাজ করবা। বুখারীর হাদিস, কয়টা কাজ? ঘরে ঢুকলে